আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ভিউয়ার্স, আজকের বিষয় কিডনিতে পাথর প্রসঙ্গ নিয়ে। অনেকেরই কিডনিতে পাথর হয়ে থাকে এবং অনেকেরই কিডনিতে পাথর হওয়ার ফলে তার শারীরিকভাবে অনেক সমস্যা হয়ে থাকে। ভিউয়ার্স, কিডনিতে পাথর, যাকে রেনাল ক্যালকুলি বলা হয়ে থাকে, নেফ্রোলিথিয়াসিস বা ইউরোলিথিয়াসিসও বলা হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে পর্যাপ্ত পানি পান না করার ফলে কিডনিতে অনেকেরই পাথর তৈরি হয়ে থাকে। কিডনিতে পাথর আপনার মূত্রনালীর যে কোনো অংশকে প্রভাবিত করতে পারে, অর্থাৎ একবারে kidney থেকে মূত্রাশয় পর্যন্ত। কিডনিতে পাথর অনেক ছোট হতে পারে, বড় হতে পারে এবং বিভিন্ন রঙের হতে পারে। অনেকেরই কিডনিতে পাথর হওয়ার ফলে তার মূত্রাশয়ের সমস্যা হয়ে থাকে, অর্থাৎ মূত্রাশয়ে পাথর চলে আসতে পারে, যার ফলে তার প্রস্রাবের সমস্যা হতে পারে, প্রস্রাব শরীর থেকে বেরিয়ে আসতে অনেক অসুবিধা তৈরি হতে পারে। কিডনিতে পাথরের অনেক কারণ রয়েছে। এর ভিতরে শারীরিক ওজন অতিরিক্ত মাত্রায় বেড়ে যাওয়া এবং দীর্ঘদিনের ডায়াবেটিস যদি অনিয়ন্ত্রিত পর্যায়ে চলে যায়, এছাড়া গাউট, এছাড়াও খাবারে অতিরিক্ত প্রাণীজ প্রোটিন যোগ থাকা, পারিবারিক ইতিহাস, প্রস্রাবে অতিরিক্ত মাত্রায় খনিজ বা লবণ, ক্যালসিয়াম, ক্যালসিয়াম অক্সালেট এবং ইউরিক অ্যাসিডের কারণেও কিডনিতে পাথর তৈরি হতে পারে। এছাড়াও কিছু ওষুধ রয়েছে যেগুলো দীর্ঘমেয়াদী সেবনের ফলে, অর্থাৎ দীর্ঘদিন ধরে সেবনের ফলেও কিন্তু কিডনিতে পাথর তৈরি হতে পারে। এছাড়াও আরও অন্যান্য কারণেও কিন্তু কিডনিতে পাথর হতে পারে। কিডনিতে পাথরের কী কী লক্ষণ দেখা দিয়ে থাকে, অর্থাৎ একজন ব্যক্তি যখন কিডনিতে পাথর হয়ে থাকে তার যে সমস্ত লক্ষণগুলো দেখা দেয় তার ভিতরে হচ্ছে প্রস্রাবে রঙের পরিবর্তন আসা, প্রস্রাবের সাথে রক্ত আসা এবং প্রস্রাব ফেনাযুক্ত প্রস্রাব হতে পারে, ঘন ঘন বা ফোঁটা ফোঁটা প্রস্রাব হওয়া, প্রস্রাবে অতিরিক্ত জ্বালাপোড়া করা, প্রস্রাবে দুর্গন্ধ থাকা অর্থাৎ দুর্গন্ধযুক্ত প্রস্রাব হওয়া, এর সাথে জ্বর সর্দি হওয়া, বমি বমি ভাব বা বমি হওয়া, পাঁজরের নিচে অর্থাৎ পিছন দিকে ব্যথা করা। অনেক ক্ষেত্রে এই ব্যথা তীব্র হতে পারে। অনেক ক্ষেত্রে এই ব্যথা তীব্র হওয়ার ফলে তলপেটে সহ কুঁচকিতেই ব্যথা ছড়িয়ে পড়া। ভিউয়ার্স, কিছু বিষয় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে কিডনিতে পাথর হওয়া থেকে যদি আপনি দূরে থাকতে চান তাহলে আপনাকে কিছু বিষয় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তার ভিতরে যদি আপনার পারিবারিক ইতিহাসে যদি আপনি দেখেন যে আপনার পরিবারে যদি কারো কিডনির সমস্যা থেকে থাকে, অর্থাৎ কিডনির পাথরের সমস্যা থেকে থাকে, বিশেষ করে আপনার বাবা মায়ের, তাহলে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করার চেষ্টা করতে হবে। আপনার শরীরে যদি এমন কোনো রোগ হয়ে থাকে যার ফলে আপনার কিডনিতে পাথর হতে পারে, সেই সমস্ত রোগের চিকিৎসা করে এবং নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। বিশেষ করে আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনার যদি শারীরিক ওজন অধিক হয়ে থাকে, আপনার যদি গাউটের কোনো সমস্যা থেকে থাকে, তাহলে এই সমস্ত রোগ ব্যাধির চিকিৎসা সঠিক সময়ে গ্রহণ করতে হবে এবং আপনাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। বিশেষ করে আপনার ডায়াবেটিসকে আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনার শারীরিক ওজন অতি মাত্রায় যাতে বেড়ে না যায় সেদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তার কারণ এই সমস্ত রোগ ব্যাধিগুলো আপনার কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেকাংশে বাড়িয়ে তুলতে পারে। তো এদিকে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাকে অবশ্যই খাদ্য তালিকায় কিছু পরিবর্তন আনতে হবে, অর্থাৎ আপনার প্রতিদিনের যে খাদ্যাভ্যাস, সেই খাদ্যাভ্যাসের কিছুটা পরিবর্তন আপনাকে আনতে হবে। বিশেষ করে যদি আপনার কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থেকে আপনি দূরে থাকতে চান বা আপনার যদি এই সমস্যা থেকে আপনি দূরে থাকতে চান, তাহলে এমন কতগুলো খাবার রয়েছে যে সমস্ত খাবারগুলো আপনি যদি অতিমাত্রায় গ্রহণ করে থাকেন তাহলে আপনার কিডনির সমস্যা হতে পারে। তাই এই সমস্ত খাবারগুলো আপনাকে অবশ্যই বুঝে শুনে গ্রহণ করতে হবে এবং যে সমস্ত খাবারগুলো খেলে আপনার সমস্যা বেড়ে যেতে পারে সে সমস্ত খাবারগুলো আপনাকে অবশ্যই একটু হিসেব করে প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে। আপনার শরীর যতটুকু পানির প্রয়োজন রয়েছে ততটুকু পানি কিন্তু আপনাকে সারাদিনে সেই পানি পান করতে হবে। এমন কিছু ওষুধ রয়েছে যে সমস্ত ওষুধগুলো দীর্ঘদিন সেবনের ফলে আপনার অনেক সমস্যা হতে পারে, বিশেষ করে কিডনিতে পাথর সহ শারীরিক অন্যান্য অনেক সমস্যা হতে পারে। তাই এই সমস্ত ওষুধগুলি বা সেই সমস্ত ওষুধগুলো আপনি একটু বুঝে শুনে আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করার চেষ্টা করবেন, গ্রহণ করার চেষ্টা করবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে।